আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার বাসায় মুরগি পালনের ভিডিও। তো অনেকদিন ধরে বাসার মুরগিগুলো পালনের ভিডিওগুলো দেখাচ্ছি না আপনাদেরকে, তো ভাবলাম আজকে আপনাদেরকে দেখাই। তো এই মুরগিগুলো অবশ্য দেখতেছেন যেটা আমার হাতে, এটা হচ্ছে ছোট মুরগি ছিল। যারা হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখতেন আগে যে মুরগির ভিডিওগুলো, একটু সামনে আসেন। আর হচ্ছে যে এখানে এটা তো দেখেছিলাম যে এখানে চারটা বাচ্চা ফুটছিল এই মুরগিটার। তো এখন একটা বাচ্চা হচ্ছে মরে গেছে, এখন আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা আছে। তো খুবই চালাক বাচ্চা। আরো হচ্ছে গিয়ে যে এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বাচ্চা ছিল, এখানে একটা মারা গেছে। আর এখানে তো এগুলো তো দেখছেন এর আগে, একটা মোরগ, একটা সাদা মুরগি। আরো যেটা মূল ব্যাপার হচ্ছে কি যে এখানে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি একটা মুরগিকে নতুন করে বাচ্চা ডিম দিছিলাম কমের জন্য, আলহামদুলিল্লাহ। তো এখান থেকে হচ্ছে ডিম দেওয়া হয়েছিল টোটাল 13টা। আলহামদুলিল্লাহ টোটাল 13টা ডিমের থেকে বাচ্চা ফুটছে হচ্ছে আটটা বাচ্চা ফুটছে, নয়টা ফুটছিল, একটা অবশ্য মারা গেছে, ডিমের থেকে বের হইতে পারে নাই। আলহামদুলিল্লাহ এখানে এখন বাচ্চা আছে হচ্ছে আটটা বাচ্চা আছে এখানে। তো এই হচ্ছে এখন মুরগির অবস্থা। তো ভালোভাবে হয়তো বা দেখা যাচ্ছে না জালির জন্য, তো ভালো করে দেখে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন নাকি? এই যে হচ্ছে মুরগিটা, আর এই হচ্ছে যে আটটা বাচ্চা এখানে ফুটছে। তো আরো কিছু মুরগি আছে এই যে এখানে ভিতরে। এরপর আমার যে এই মুরগিগুলো দেখতেছেন, এগুলো তো যখন আপনারা দেখছেন আরো আগে যে ভিডিও, এখন অবশ্য ছোট ছিল। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। বয়স হচ্ছে গিয়ে ওদের 3 মাস চলতেছে এখন। এই যে এখানে ঢুকে আছে আরো অনেকগুলো, এখানে আছে আরো মুরগি অনেকগুলো। তো এই হচ্ছে অবস্থা। ভালো একটা ভিডিও করে দেখে আপনাদেরকে কি কন্ডিশন। তো।